বলেন। আমরা আছি,
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ঢাকার মিরপুর চিড়িয়াখানায়। এখন আমরা আমাদের এক একজনের অনুভূতি শুনবো, আসলে কার কি অনুভূতি। আমরা শুরুতেই অনুভূতি জানতে চাইবো খালেদ সাইফুল্লাহ অপুর মুখে। অপু, তোমার অনুভূতিটি কি চিড়িয়াখানায় এসে বলো।
উম, চিড়িয়াখানায় এসে অনুভূতি খুবই ভালো। প্রচুর পশু পাখি দেখতেছি, মানুষ দেখতেছি, খুব ভালো লাগতেছে।
আগে পাখিও দেখতেছি, পাখি।
পাখিও দেখতেছি, বান্দর দেখতেছি।
ফোরকান ভাই, আপনার অনুভূতি কি?
আমার কোনো অনুভূতি নাই, আমি
তার কোনো অনুভূতি নাই, সে মরা মানুষ। মিলন ভাই, আপনার অনুভূতি কি?
আসলে আমার অনুভূতিটা এটাই যে এখানে এই বয়সে আইসা কোনো লাভ নাই, যদি ছোট বাচ্চা থাকতো সাথে।
আচ্ছা, মিলন ভাইয়ের অনুভূতি হচ্ছে মিলন ভাইয়ের অনুভূতি হচ্ছে মানে বিয়ার পরে বউ নিয়ে আসে এখানে আসবে, এটাই তার অনুভূতি। যাই হোক, এই মর্মে আমরা এখন এই পর্ব শেষ করলাম। কত সুন্দর weather, wow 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 wow, what beauty, what beauty, beauty.